হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি। গুড নিউজটা কেমন? আপনারা অনেক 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 বেশি মেইল দিচ্ছেন আমাকে, অনেক ইনবক্স করছেন, কিন্তু সমস্যা হচ্ছে আমি একা পারসন এতগুলো মানুষের মেইলের আনসার দেওয়া এবং ইনবক্সের এত উত্তর দেওয়া, এটা আমার জন্য আসলে অনেক টাফ হয়ে যাচ্ছে। এবং অনেকেই মেইলের আনসার পাচ্ছেন না বলে আবার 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 সেই মেইলটা আবার ট্রাই করছেন, আবারও মেইল দিচ্ছেন। অনেকে আমার পরে খুব বিরক্ত হয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে কমেন্টে আজে বাজে কথা লিখছেন। তো তাদের এই প্রবলেমের আসলে সলিউশন আমি খুঁজে পাচ্ছিলাম না। তো তাই ভাবলাম যে আপনাদের জন্য একটা অপশন ক্রিয়েট করি। সেটা হচ্ছে এখন থেকে প্রতি রবিবার বাংলাদেশ টাইম রাত 10টায় আপনাদের সাথে আমি লাইভে আসব এবং আপনাদের যত কোশ্চেন আছে যেগুলো আর কি করেন আপনারা, সেই কোশ্চেনগুলো আপনারা কমেন্টে দিবেন, আমি সেই কমেন্টের আনসারগুলো দিয়ে দিব। আর হচ্ছে সাথে সাথে যদি আপনারা আমার মুখ থেকে শোনেন তাহলে দেখা যাচ্ছে যে সেই জিনিসটা অনেক সুবিধা হয়। যেমন ধরেন আপনি আমাকে একটা কোশ্চেন করলেন, একটা মেইল করলেন, আমি মেইলের রিপ্লাইটা দিলাম, দেওয়ার পরে সেটা কি হয়, অনেক সময় আপনাদের কনফিউশন তৈরি হইতে পারে যে আসলে কি বললো, মানে কি বোঝাইতে চাইছে, কারণ লিখে তো এত কিছু ডিসক্রাইব করা সম্ভব হয় না। তো তারই জন্য আমি চেষ্টা করব এখন থেকে লাইভে আসার। লাইভে আসা মানে প্রত্যেক রবিবার 10টায়, রাত 10টায় একদম চলে আসবো। আপনারা হচ্ছে কাজটা শেষ করে চলে আসবেন এবং আপনাদের যে কোশ্চেনগুলো আছে সপ্তাহ ভরে সেগুলো রেডি করে রেখে দিবেন, মানে যাদের দরকার আর কি। অনেকেই দেখলাম দেশে, দেশের বাইরে বিভিন্ন দেশে অবস্থান করছেন, তাদেরও অনেক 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 কোশ্চেন আছে। তো সবারই কোশ্চেন আমি যতটুকু জানি আর কি ততটুকু হেল্প করার চেষ্টা করব। আমি যেগুলো পারি না বা আমি যেগুলো জানি না সেগুলো অবশ্যই বলবো যে ভাই এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, বা বোন বা আপু যাই হোক না কেন, আন্টি আঙ্কেল যেটাই হোক না কেন, আমি যেটা জানি না সেটা বলবো আমি জানি না। তো আশা করি এতে আপনারা একটু বেশি উপকৃত হবেন। আর হচ্ছে অবশ্যই মিস করবেন না, প্রতি রবিবার রাত 10টায় ইনফরমেশনটা শেয়ার করে দিবেন সবার সাথে, যেন বাকি যারা তারা হচ্ছে উপকৃত হয়। আর এটা কিন্তু শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসবো। তো যারা যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইবটা করে রাখতে পারেন, যাতে লাইভে আসলে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো দেখা হবে প্রতি রবিবার রাত 10টায় একদম লাইভে সবার সামনে। তো সেই মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।